জানো বউ, আমি ভুল করে সব সই করে দিয়েছি দলিলে, আর জামাইবাবু সব সম্পত্তি নিয়ে নিয়েছে। একবার জামাইবাবুকে বলে দেখি যদি সব ফেরত দেয়। এই তো জামাইবাবু এসে গেছো। দেখো বাবা মারা গেছে, কিন্তু তুমি বাবা মারা যাওয়ার আগেই আমাকে দিয়ে সব দলিলে সই করিয়ে নিয়েছো। এখন ভালোই ভালোই দলিলটা আমাকে ফেরত দাও। নতুন উইল অনুযায়ী আমার আর তোমার সম্পত্তি ভাগাভাগি হবে। দেখছিস এখন শোকের সময়, এখন এসব সম্পত্তি সম্পত্তি কথা।
আমরা তোমার প্রতিবেশী, আমরা সবই জানি। তোমার জামাইবাবু ঠকিয়ে সব তোমার থেকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ কাকিমা, এই জন্যই আমি জামাইবাবুর বাড়ি যাইছি সম্পত্তি হিসেব নিতে। জামাইবাবু, তুমি এই দলিলগুলো ফেরত দাও, এই নতুন দলিল বানাও, যাতে তোমার আমার সমান সম্পত্তি থাকবে। আমি তোমার ওই পুরনো দলিল মানি না, ওটা জাল দলিল, তোমাকে বলে দিলাম, নলে আমি এর ব্যবস্থা করব। কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। কোনো দলিল দেবো না, যা এখান থেকে, এক্ষুনি ঘাত ধরে বার করে দেবো। এই কে আছিস, ওকে বার করে দে, যা এখান থেকে। দূর দূর, দুনিয়ায় কেউ ভালো না, চলে যাই জঙ্গলে, পরে বাড়ি যাবো, একটু ঘুমিয়ে পড়ি।
এই দেখ দেখ, একটা গরিব লোক এসে এখানে ঘুমোচ্ছে। আহারে, দেখে খুব গরিব মনে হচ্ছে। আমাদের উচিত ওকে সাহায্য করা। আমি বানর রাজা এই গাছের তলায় এসে যখন পৌঁছেছে তখন এই আমার আশ্রিত। এই কে আছিস তোরা? ওকে অনেক সোনা দানা ফলমূল দিয়ে ওকে বাড়ি পৌঁছে দিয়া। খুব খুব, আমাদের বাঁদর রাজা অনেক দয়ালু। চল চল, এই লোকটাকে অনেক ধন সম্পত্তি, অনেক সোনার দানা দিয়ে নিরাপদে বাড়ি পৌঁছে দিয়ে আসি। খুব খুব ভাগ্যিস লোকটা ঘুমোচ্ছে, নাহলে ও যদি দেখতো যে আকাশ পথ দিয়ে যাচ্ছে, তাহলে এত উঁচু থেকে পৃথিবীকে দেখে হয়তো পড়েই যেত মাথা ঘুরে।
এ কি, এ কি, কে তোমরা? আমি কোথায়?
হুপ হুপ, আমাদের বাঁদর রাজা তোমাকে উপহারগুলো দিয়েছে, এটা নিয়ে তুমি বাড়ি যাও।
হ্যাঁ রে বাবন, এসব কি শুনছি? তুই নাকি জঙ্গল থেকে অনেক টাকা পয়সা পেয়েছিস, কি ব্যাপার একটু খুলে বলতো। হ্যাঁ জামাইবাবু, বলছি বলছি, শোনো, গ্রামের লোক তো সবাই জানে। আমিও যাবো জঙ্গলে, দিয়ে বানর রাজার কাছ থেকে অনেক সোনা দানা সব নিয়ে আসবো। ওই তো, ওই তো, ওই গাছটাই বলেছিল। যাই চুপচাপ শুয়ে পড়ি, কি যেন আসছে। ও বাঁদর এসে গেছে, শুয়ে শুয়ে।
হুপ হুপ, এ কি আবার একটা লোক এসছে। যাই হোক, একেও সোনা দানা দিয়ে বাড়ি দিয়ে আয়।
শালা বাবু বলেছিল বানররা ওকে আকাশ পথে নিয়েছিল, তখন ও ঘুমোচ্ছিল। আমি একটু চোখটা খুলে দেখি আকাশটা কিরকম। ওরে বাবা, আমি পড়ে যাচ্ছি, বাঁচা বাঁচা, মরে গেলাম।
হুপ হুপ, এমা লোকটা তো পড়ে মরে গেল।